Hello everyone, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওটি আসলে রান্নার না, কেকের ডেকোরেশনের ভিডিও। তো কেকের ফুল ডেকোরেশনের A to Zটাই আমি এই ভিডিওতে দেখাবো। আর এখানে যে কেকটা আমি ডিজাইন করেছি এটা হচ্ছে বার্ড থিমে আছে। এখানে পাখি আছে আর পাখির তিনটা ছানা আছে। এটা মাদার্স ডে স্পেশাল। তো এই যে কেকের বেসটা আমি নিয়ে নিয়েছি, এটা 2 পাউন্ডের। আর এখানে বেসটাকে এইভাবে মাঝ থেকে দুটো লেয়ারে ভাগ করে নেব। আমি দুটো লেয়ারই করব, এটা চাইলে তিনটে লেয়ারও তৈরি করা যায়, বাট বেশি ক্রিম ইউজ করব না, এই কারণে দুইটা লেয়ার করব। তো এই যে এখানে লেয়ারগুলো সুন্দরভাবে পারফেক্টলি করার জন্য এইভাবে আস্তে আস্তে করে এই যে মিডিল দিয়ে দুইটা লেয়ার করে নেব। এটা হচ্ছে ভ্যানিলা ফ্লেভার স্পঞ্জ Cake. আর স্পঞ্জ কেকগুলো যেহেতু অনেক সফট হয়, এই কারণে এরকম আস্তে আস্তে করে সুন্দর করে কেটে নিতে হয়, তা নাহলে ভেঙে যাওয়ার ভয় থাকে। তো এই যে এটা কিন্তু সুন্দর মতো কেটে নিয়েছি, একদম পারফেক্টলি, মোটা পাতলা এরকম হয়নি, দুইটাই সমান হয়েছে লেয়ার। তো এই যে এবার যে বেসটা নিয়েছি এটা হাফ পাউন্ডের মতো হবে, টোটাল 2.5 পাউন্ডের Cake হবে। আর এটাও আমি মিডল দিয়ে দুইটা লেয়ার করে নেব। আর এই স্পঞ্জ কেকগুলো কাটতে গেলে একটু প্রবলেম হয়, অনেক বেশি সফট হওয়ার কারণে। তো এই যে এটাও দুইটা লেয়ার করে নিয়েছি। তো এবার কেকে এই যে সুগার সিরাপ লাগিয়ে নিব। আর এই সুগার সিরাপ তৈরি করেছি কিন্তু আমি চিনি আর জল, হালকা একটু জাল দিয়েও নিতে পারেন, আর জাল না দিলেও কোনো প্রবলেম নেই, এটা ঠান্ডা জলেও তৈরি করা যেতে পারে। তো যারা কখনো Cake তৈরি করেনি তারাও সহজে কেকটি তৈরি করতে পারবেন ভিডিওটি যদি মন দিয়ে দেখেন আর ভিডিওটি যদি স্কিপ না করে পুরোটাই ফলো করেন, তাহলে কিন্তু খুব সহজে আপনারাও বাড়িতে যে কেউই তৈরি করে ফেলতে পারবেন। তো এই যে একটা লেয়ারে ক্রিম করা হয়ে গেছে, এবার এরপর এই যে আরেকটা লেয়ার বসিয়ে দেব। সেটা খুব সাবধানে বসাতে হবে যাতে করে কোনো দিক হেলে না যায়, তাহলে উঁচু নিচু হয়ে যাবে। আর ক্রিমটাও সমানভাবে লাগাতে হবে, এতে করে কেকটা আর উঁচু নিচু হবে না।
তো এরপর এই যে 4-5টা ক্রিম দিয়ে কোট করে নেব। এগুলো আসলে একটু ধৈর্য সহকারে করতে হয়, সময় লাগে। আসলে নতুন যারা তাদের একটু সময় লাগবে, আর এরপর করতে করতে হাত এসে গেলে একদম ইজিলি হয়ে যাবে। তো এই যে 4-5টা এইভাবে ক্রিম দিয়ে ভালোভাবে কোট করে নিচ্ছি। তো এই যে এরপর ক্রিমটাকে সমান করে নিচ্ছি, আর যে এক্সট্রা ক্রিম সেটা কিন্তু একটা বলে রেখে দিচ্ছি, তা নাহলে এটা আবার লেগে যাবে ক্রিমের সাথে। তো এই যে উপরের যে টেয়ারটা আছে এবার সেটা কোট করে নিচ্ছি, যেহেতু এটা 2 টিয়ারের Cake. তো এই যে একটার উপর যখন আরেকটা Cake এভাবে বসাবো, এটা অনেকেই মনে করে যে এটা করা হয়তো কীভাবে করব, এরকমটা অনেকেই চিন্তা করেন। তো এই যে এভাবে আমার মতো দুইটা নাইফ নেবেন, নিয়ে এভাবে এই যে সুন্দর করে দুইটা দিয়ে ধরতে হবে, কিন্তু এভাবে আস্তে করে বসিয়ে এভাবে নাইফটা সরিয়ে নিতে হবে। তো এই যে এক্সট্রা জায়গাগুলো ঠিক করে নিলাম। তো আগেই বলেছি যে এটা কিন্তু এই যে পাখির থিমে, মানে পাখির বাসা হবে কেকটার উপরে, একদম টপে পাখির বাসা হবে। তো এই যে পাখির বাসার জন্য আমি এই যে এখানে যে ঘাস নজেল আছে সেটা নিয়ে নিয়েছি। এই যে ঘাস নজেলটা দিয়ে যে পাখির বাসাটা তৈরি করে নিচ্ছি। আর আমি এখানে ব্যবহার করেছি চকলেট কালার আর আরও একটা কালার, দুইটা তিনটা কালার মিক্স করে আমি এই কালারটা কিন্তু তৈরি করেছি। তো পরবর্তীতে আমি অন্য ভিডিওতে আমি কালার মিক্সিংয়ের ভিডিওটা দেখাবো, কোন কোন কালার মিক্স করে কী কী কালার তৈরি করতে হয়। তো এই যে এখানে পাখি তৈরি করে নিচ্ছি, আর এটা ক্রিম দিয়েই তৈরি করছি আমি। ফন্ডান্ট দিয়ে তৈরি করলে ভালো হয় এই ধরনের পাখিটা কি বা এরকম ধরনের যে কেকগুলো হয় সাধারণত ফন্ডান্ট দিয়ে হয়, বাট আমাদের বাড়িতে ফন্ডান্ট Cake কেউ পছন্দ করে না অতটা খেতে, এই কারণে আমি এটা ক্রিম দিয়েই তৈরি করে নিচ্ছি। আর ক্রিম দিয়ে কিন্তু এরকম ধরনের পাখি বা মানুষ বা এরকম কিছু করাটা কিন্তু খুব ডিফিকাল্ট, সহজে শেপটা সুন্দর করা যায় না। তারপর আমি চেষ্টা করছি যতটা সম্ভব পাখির শেপটা তৈরি করার।
তো এখানে আসলে একটা মা পাখি আছে আর তিনটা বেবি আছে। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই ধরনের কেকের ভিডিও পেতে হলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। কেকের যাবতীয় ইনফরমেশন আর ডিজাইন এর জন্য কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। এতে করে আমি আপলোড করা সকল ভিডিও নোটিফিকেশন কিন্তু আপনি পেয়ে যাবেন। আর কেক তৈরির এরকম প্রত্যেকটা ভিডিও যদি আপনি দেখেন তো কেক তৈরির সম্পর্কে সম্পূর্ণ ধারণা আপনার চলে আসবে। পরবর্তীতে আমি কেকের আরও অনেক ইনফরমেশন নিয়ে ভিডিও তৈরি করব। আশা করি আপনারা সকলেই পাশে থাকবেন। তো এই যে কেকের নিচের এই ডিজাইনটা করার জন্য কিন্তু আমি স্টার নজল নিয়েছি, নিয়ে এভাবে জাস্ট হালকা করে একটু বেঁকে বেঁকে এভাবে ডিজাইনটা দিয়ে নিচ্ছি। তো ভিডিওটি ভালো লাগলে কিন্তু বেশি বেশি করে শেয়ার করবেন, এতে করে আরও অনেক মানুষের কিন্তু ভিডিওটি উপকারে আসতে পারে, অনেক মানুষের প্রয়োজনেও লাগতে পারে। তো আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আর কেকের এই থিমটা কিন্তু সম্পূর্ণ আমার নিজস্ব আইডিয়া। তো এটা কেমন হয়েছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে পারবেন, জানালে অবশ্যই আমার ভালো লাগবে। তো এই যে এখানে পাখির যে লেজের দিকটা আছে বা পাখনাগুলো আছে সেগুলো তৈরি করে নিলাম। তো আপনাদের যদি কেক সম্পর্কে কোনো কোশ্চেন থাকে তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। যাবতীয় প্রশ্নের উত্তর আমি নেক্সট কেকের যে ভিডিও তৈরি করব তাতে আমি অ্যান্সার দিয়ে দেব। এর আগে আমাকে একজন কমেন্ট করেছিল আমি আসলে প্রফেশনালি কেক তৈরি করি কিনা। তো আমি কিন্তু প্রফেশনালি কেক তৈরি করি না, আমি এখানে নিজেদের জন্য, নিজেদের বাড়ির জন্য, বাড়ির সকলের জন্য কেক তৈরি করি আর সেই ভিডিওগুলোই সকলের সাথে শেয়ার করি। নেক্সট কেকের ক্রিম তৈরি যাবতীয় ইনফরমেশন নিয়ে ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ অবধি আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমাদের জন্য অনেক অনেক দোয়া ও আশীর্বাদ করবেন। Bye bye.